মাত্র সাতশো টাকা পুঁজি নিয়ে নিজ হাতে তৈরি স্টোনের পণ্য বিক্রি করে মাসে এক থেকে দেড় লাখ টাকা আয় করছেন মোহাম্মদ সোহান মোল্যা।
দেখা যায় পার মান্থ চিন্তা করলে এক লাখ বা এক লাখ বিশ হাজার। আমাদের বিভিন্ন সময় মেলা চলে, তখন আরও বেশি সেলগুলো হয়।
ইউটিউব ও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন বিষয়ে ধারণা নিয়ে দু হাজার তেইশ সালে সোহান শুরু করেন তার তৈরি এসব শোপিস ও গাছ লাগানোর টব বিক্রি। দু হাজার বিশ সালে অবসর সময়ে বাবার নার্সারিতে কাজ করতে করতে নিজের একটা ব্যবসা করার স্বপ্ন দেখেন সোহান। শুরুতে প্লাস্টিকের টব বিক্রি করার পরিকল্পনা করলেও এরপর নিজের হাতে তৈরি স্টোন টব ও শোপিস তৈরি করার সিদ্ধান্ত নেন তিনি।
তো ব্যবসাটা এত সুন্দর ভালো লাগে, এই চিন্তা থেকেই দুই হাজার তেইশ সালে নিজে কিছু করব, এই মোটিভেশন থেকেই আমার এই যাত্রাটা শুরু।
ও খুব গাছপ্রেমী ছিল এবং ও চিন্তা করতো যে এই গাছের ব্যবসা তো আমার বাবা করে, তা আমি কি করতে পারি। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চিন্তা ও করতো।
আমার যেহেতু নার্সারি ব্যাকগ্রাউন্ড, আমি ওই রিলেটেড কিছু বিজনেস খুঁজতেছিলাম যেটা হবে প্রোডাকশন রিলেটেড। আমি প্রোডাকশন করে মানুষের কাছে সাপ্লাই দিব। আমি উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করি।
মাত্র সাতশো টাকা পুঁজিতে রাবারের ডাই, সিমেন্ট আর জিপসাম দিয়ে সোহান তৈরি করেন ছোট ছোট টব। শুরুতে এই ছোট শোপিস ও টব বিক্রির কোনো সাড়া না পাওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার তৈরি শোপিস ও গাছ লাগানো টব বিক্রির পোস্ট দিতে থাকেন সোহান।
প্রথম সাতশো টাকা আমি আমার বাবার থেকে নেই, নেওয়ার পরবর্তীতে ওই সাতশো টাকার মাঝেই একটা মোল্ড, একটা কিছু মেটেরিয়াল, এই জাতীয় জিনিস কালেক্ট করি। প্রথম দিকে কোনো সাড়া পাচ্ছিলাম না, মানে আসলে তখন আমি জানি না এই জিনিসটা কার কাছে বিক্রি করব। আজকে দুই বছর প্লাস আমার এই বিজনেসটা, এই দুই বছরে আমি প্রায় তিন লক্ষ চার লক্ষ টাকার মতন এটার ভিতরে পুঁজি দেওয়া।
এরপর এক সময় রাজশাহী থেকে চার হাজার দুইশো টাকার অর্ডার পেলে সোহানের আত্মবিশ্বাস বেড়ে যায়। তখন তাদের চাহিদা মতো এসব পণ্য সরবরাহ করতে শুরু করেন তিনি। আর আস্তে আস্তে চাহিদা বাড়তে থাকে সোহানের হাতের তৈরি এসব পণ্যের।
রাজশাহী থেকে প্রথম বিয়াল্লিশশো টাকার একটা অর্ডার পাই। ওই বিয়াল্লিশশো টাকায় আমার প্রথম সেল ছিল এবং ওইখান থেকেই আস্তে আস্তে আমার শুরু হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আমার চৌষট্টি জেলায় প্রোডাক্ট সেল হয়, বর্তমানে সতেরো জনের মতন রিসেলার আছে।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
সোহান একসময় চায়না থেকে আরও কিছু রাবারের ডাই সংগ্রহ করে নানা ধরনের পাউডার সংমিশ্রণ করে নিজের উদ্ভাবনী নতুন নতুন শোপিস, অর্নামেন্টস বক্স, খেলনা সহ নানা ধরনের স্টোন সামগ্রী তৈরি করতে শুরু করেন।
ম্যাক্সিমাম মোল্ডই চায়না থেকে আসে, আমাদের বাংলাদেশে কোনো মোল্ড ম্যানুফ্যাকচার হয় না। যেহেতু এখন কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা ডিমান্ড অনুযায়ী নতুনত্ব আনার চেষ্টা করতেছি, মানে শোপিস আইটেম যেগুলো ঘরের শোভা বাড়াতে সাহায্য করে। প্রায় আমার কাছে প্রায় এখন একশোর উপরে আইটেম আছে আলাদা আলাদা।
সোহানের তৈরি এসব স্টোন পণ্য এতটাই মজবুত যে তিনতলা থেকে নিচে ফেলে দিলেও সেসব পণ্য ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, যার কারণে সোহানের হাতের তৈরি এসব পণ্য চাহিদাও রয়েছে বেশ।
আমরা এটা প্রোডাক্ট করতেছি, এটা হচ্ছে স্টোনের তৈরি। এটা আমরা সর্বোচ্চ তিনতলা ছাদে থেকেও ফেলে দেখেছি, পড়ে গেলেও ভাঙে না। আপনার এটা হচ্ছে পানিতে গলবে না এবং পরিবেশে কোনো হার্মফুল কিছু নেই এটার ভিতরে।
এদিকে সোহানের এমন উদ্যোক্তা হবার পেছনে পরিবারের সাপোর্টও পেয়েছেন অনেক। তার কাজে মা বাবা দুজনেই সহযোগিতা করছেন তাকে। সন্তানের এমন সফলতায় খুশি সোহানের বাবা কুদ্দুস মোল্লাও।
আমার পরিবার থেকে কখনোই আমার মানে এই কাজের জন্য বাধা আসেনি, তারা সবসময় আমাকে চেষ্টা করেছে সাপোর্ট দেওয়ার। আমার মা আমাকে খুব হেল্প করে, তারা আমার প্রোডাকশনে সে হেল্প করতেছে। এছাড়াও আমার বাবা আমাকে বিভিন্ন সময়ে বিজনেস বিভিন্ন রিলেটেড আইডিয়া দিয়ে হেল্প করে।
এবং আমি গর্বিত যে বাবা যে ও এতটুক বয়সেই কমপক্ষে দশ বারো জন উদ্যোক্তা তৈরি করছে, যা এইটার থেকে ওরাও কিছু আর্ন করছে।
এছাড়াও সোহান অনলাইন ও অফলাইনে তার এসব পণ্য তৈরির প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করছেন। তার স্বপ্ন আগামীতে এসব পণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করবেন তিনি।
ওর বিক্রির পরিমাণ মোটামুটি ভালোই আসে, প্রায় গড়ে মাসে দেখা যায় এক লাখ বা এক লাখ বিশ হাজার এরকম টাকা ওর কেনা বেচা হয়।
এই জিনিসটা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া এবং নতুন নতুন উদ্যোক্তাকে বের করে আনা, এর জন্য আমি বিভিন্ন সময়ে মানে মানুষকে ট্রেনিং দিচ্ছি, তাদেরকে শেখাচ্ছি এই জিনিসগুলো কীভাবে তৈরি করতে হয়।